নমস্কার, আজকে আপনাদের সামনে যে সাপ্তাহিক রাশিফলটা নিয়ে এসেছি, সেই সাপ্তাহিক রাশিফলের আজকে যে রাশিটি নিয়ে আলোচনা করব সেই রাশিটির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির 28/4/2024 থেকে 4/5/2024 কেমন যাবে সে বিষয় নিয়ে আমরা একটি তাৎক্ষণিক সাপ্তাহিক সাবধানতার কথা উল্লেখ করব। আপনি এই সপ্তাহে এই সাবধানতা অবলম্বন করবেন। চলুন আমরা দেখি রবিবার দিন কি বলছে। তা রবিবার বলছে যে আপনি যদি সঠিকভাবে সঠিক জায়গায় আপনার অর্থকে নিয়োগ করতে পারেন বা বিনিয়োগ করতে পারেন, তাহলে আপনার কিন্তু কিছু অর্থ প্রফিট হওয়ার আশা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। এরপরে আসছি সোমবার। আপনি সবসময় চাইবেন যে যে কোনোভাবে একটুবারে জগৎ সংসার থেকে দূরে সরে যাওয়া বা কোলাহল থেকে দূরে সরে যাওয়া, একটু মানে একা একা থাকার মানসিকতা সোমবার দিন আপনার মনের মধ্যে হয়ে উঠবে, এক নতুন একটা উদ্যম। এরপরে আসছি মঙ্গলবার। এই জায়গাটা থেকে আমি যে কথাটা বলার চেষ্টা করব, হয়তো আপনার কোনো বিরোধী শক্তি বা আপনার কোনো বিরোধী মানুষ, ব্যক্তি মানুষ হতে পারে, সামাজিক মানুষ হতে পারে, যে কোনো বা প্রতিদ্বন্দ্বী হতে পারে, আপনার নামে কিন্তু কোনো না কোনো কুৎসা রটাবে। সেদিক থেকে আপনি একটু খেয়াল করবেন, সেটা যে কোনো হতে পারে, ছোটো হতে পারে, বড় হতে পারে। এরপরে আসছি যে আপনি মহান মানুষ, আপনি সব সময় মানুষের ভালো করেন এবং এই ভালো করার উদ্যমতা নিয়ে বুধবার দিন, আগামী বুধবার দিন আপনি যখন কারো ভালো করার চেষ্টা করবেন, তখন আপনি দেখতে পাবেন যে প্রকার প্রকারান্তে আপনার প্রফিট হয়েছে। অর্থাৎ আপনি যদি কারো উপকার করেন, সেই উপকারটা আপনার কাছে ফিরে আসবে। এরপরে আসছি বৃহস্পতিবার। কোনো না কোনো জায়গা থেকে হঠাৎ আপনার মনের মধ্যে সন্দেহ উঠতে পারে যে এখানে কোনো সরীসৃপ নাই তো, এখানে কোনো সাপ নেই তো, এখানে কোনো মানে আমার দিকে এরকম ধরনের একটা সন্দেহ, স্বল্প সন্দেহ আসতে পারে, না আসার কিছু নেই। এরপরে আসছি শুক্রবার। শুক্রবার আপনি মহান মানুষ, যেরকম মহান মানুষ সেরকম তো আপনার উদারতাটা থাকবেই। কেউ যদি আপনার কাছে কিছু জিনিস চায়, আপনি মুক্ত হস্তে সেটাকে দান করবেন। এই ক্ষেত্রে আমি বলবো যে আপনার উদারতা মহানভাবে জগৎ সংসারে সুপ্রতিষ্ঠিত হোক। এরপরে আসছি শনিবার। আপনি যান না কোথাও বা মনটা শান্তি করার জন্য কোথা থেকে ঘুরে আসুন, গুরুবাড়ি যান কিংবা কাছে পিঠে কোনো মন্দির বা তীর্থস্থান যেটা রয়েছে আপনার কাছে যেটা রয়েছে আপনি যান এবং সেই তীর্থস্থান থেকে বা শ্বশুর বাড়ি, জামাই বাড়ি বা বন্ধু বাড়ি, যেখানে হোক, কিংবা পিকনিক স্পটে হোক বা কোনো একটা জলসা কিংবা কীর্তনের আসরে আপনি যান, সেখানে অবশ্যই আপনার খুব ভালো লাগবে। এই ছিল মোটামুটি আপনার বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল। ভালো থাকুন, সুস্থ থাকুন।